আল্লাহ নবীর ব্যবহৃত জুতা, পানির পাত্র, দাঁত, চুল সবকিছু দেখে বেশ আবেগপ্রবণ আছি। আমি এখন বের হয়ে যাচ্ছি, এটা এক্সিট হয়ে। এখানে যারা আসবেন, মুসলমানদের জন্য তো ড্রেস কোড আছেই, বিধর্মীদের জন্য একটা ড্রেস কোড আছে। মুসলিম এবং অমুসলিম সবার একটা ড্রেস কোড মেনটেন করে আসতে হয়। যেমন যদি কারোর মাথায় কাপড় না থাকে, এখানে কাপড় নেওয়ার সুযোগ আছে, যে মেয়েদের কাপড়। সো যারা এখানে আসবেন ড্রেস কোড মেনটেন করে আসবেন। এখানে ওনারা এখন পবিত্র আমানত গ্যালারি দেখার পর গন্তব্য হারেম সেকশন। এটি সুলতানদের পরিবার ও স্ত্রীদের থাকার জায়গা। এখানে সুলতানদের স্ত্রী, কনকুবাইন এবং সন্তানরা থাকতেন। হারেম একটি সুরক্ষিত এলাকা, নির্দিষ্ট লোক ব্যতীত অন্যদের প্রবেশ নিষিদ্ধ।